ওয়াকারুজ্জামান যদি ক্ষমতা নিতেন, এই দেশের প্রায় সব মানুষ তাকে সমর্থন করত। ঢাকায় এই মুহূর্তে দরকার সেনাবাহিনী সরকার স্লোগান হয়েছে অগাস্ট মাসেই, উনি সেটা নিলেন না।
স্লোগান শুনেছি
উনি এখনো বিরাগ ভাজন কি বলে হয়েছেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে। উনি কিন্তু করিডোর নিয়ে ওনার একটা অবস্থান জানিয়েছেন, কিন্তু উনি এখনো নির্বাচনের কথা বলছেন।
এবং করিডোর প্রশ্ন নিয়ে তিনি
সুতরাং সেনাবাহিনী কোন ফর্মে ক্ষমতা নিতে চায় এটা তো দেখছি না অ্যাটলিস্ট আমরা।
জি
উনি এবার না, উনি রয়টার্সকে ইন্টারভিউ দিয়েছেন, এরপর রাওয়া ক্লাবে একটা বক্তৃতায় তিনি এই আঠারো মাসের কথা, ডিসেম্বরের কথা ক্রমাগত বলে গেছেন।
হুম হুম হুম
ডক্টর ইউনূস যেমন কনসিস্টেন্ট, ওই সেই ছোট প্যাকেজ বড় প্যাকেজ ডিসেম্বর জুন, উনিও কিন্তু একইভাবে কনসিস্টেন্টলি কথা বলছেন। তো কোনো লক্ষণ তো নেই। তার মানে আপনি এখন মানুষকে বোকা মনে করছেন এবং একটা ভীতি সামনে আনছেন। এই এক এগারো আসলো, কিন্তু এক এগারো আসলো, সুতরাং আমাদের তাদের কিছু এজেন্ডা আছে, কারণ সেনাপ্রধানকে সরানোর নানান গুজব আছে, চেষ্টা আছে, বা সেনাবাহিনীকে এই একটু বিশেষ পরিস্থিতিতে সেনাবাহিনী একটু ভিন্নভাবে অপারেট করছে, সরকারের ইন্টিগ্রাল পার্টের চাইতে একটু আলাদা, এটা তাদের স্বার্থের প্রবলেম তৈরি করছে। কারণ সেনাপ্রধান অন্তত ভিজিবলি ইলেকশনের পক্ষে দাঁড়াচ্ছেন, সুতরাং তাদেরকে চাপে ফেলার জন্য এই ভয় এর গল্প আমাদের কাছে শোনাচ্ছেন, যাতে আমাদের কনসেন্টটা ম্যানুফ্যাকচার করা যায়। এর মধ্যে একটা অংশ যে নির্বাচন পিছিয়ে দিতে চায়, সেনাপ্রধানের ওই বক্তব্য সেটার ক্ষেত্রে পথে একটা ব্যারিয়ার তৈরি করছে।
হুম হুম হুম
আর একই সাথে বিএনপি যেহেতু মাঠে নামছে, এবং বিএনপি এটা টু সাম এক্সটেন্ট স্বীকারও করেছে যে এটা শুধুমাত্র মেয়র হওয়ার ব্যাপার না, তারা কিন্তু দুজন উপদেষ্টা, ছাত্র উপদেষ্টা এবং এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, যিনি অত্যন্ত বাজে রোল প্লে করেছেন বলে আলাপ আছে সেনাবাহিনীর সাথে সরকারের দূরত্ব তৈরি করার ক্ষেত্রে, তাদের পদত্যাগ চেয়েছে।
পদত্যাগ চাচ্ছে নিরাপত্তা উপদেষ্টা।
এসব কারণে উনি অভিমান করেছেন এবং অভিমান করে উনি ভেবেছেন সবাই আসবে, ওনার মান ভাঙাবে এবং একটা ব্ল্যাঙ্ক চেক দেবে। সরি, এত টাফ ক্রুশিয়াল একটা টাইমে উনি আছেন, ওনাকে আমরা ব্ল্যাঙ্ক চেক আসলে দেবো না। পৃথিবীতে ভুলের ঊর্ধ্বে কোনো মানুষ নাই। উনি অনেক পুরস্কার পেতে পারেন, ভাইয়া তুষার ভাই যেভাবে বলছিলেন পেয়েছেনও, কিন্তু উনি দেশের প্রশাসনে বসে অত্যন্ত বাজেভাবে দেশ চালিয়েছেন। সময় থাকলে আমি এটা বিস্তারিতভাবে ব্যাখ্যা করতে পারবো।
জি, আমরা নিশ্চয়ই পরের অংশে নিশ্চয়ই সেটা নিয়ে।
তো সুতরাং ওনাকে আমরা ব্ল্যাঙ্ক চেক দেবো না। উনি অভিমান করুক, আর শেষ পর্যন্ত যদি অভিমান করে চলেও যান,
আজকে আজকের তিনটা বৈঠকে কি আসলে ওনাকে কোনো চেক দেওয়া হলো, আপনার কাছে কি মনে হয়?
আমার মনে হয় না, কিন্তু উনি ওটা করে যাবেন। কারণ ওনার, তুষার ভাই যেটা বলছেন লাস্টে, জনগণকে সাথে নিয়ে যদি এগুলো বাধা দেয়া হয়, মানে অদ্ভুত ব্যাপার। এটা একটা পলিটিক্যাল পার্টির যাদের দল থাকে তারা বলে, এখন ওনার দল আছে কি না, আছে অবশ্য, উনি তো বলেন না, অন্তত আমরা তো জানি, কিন্তু ওই দল ওর চাইলে মাঠে মানুষ নামাতে পারে কিনা আমরা নির্বাচন কমিশনের সামনে দেখেছি তো।
আচ্ছা,
তো আসলে ব্যাপারটা হচ্ছে এই, মানে না মানলেও, ব্ল্যাঙ্ক চেক না দিলেও উনি ফাইট করবেন এবং খুবই অ্যাগ্রেসিভ বক্তব্য দিচ্ছেন, সেটা দেখা যাবে।
আমরা এনপির জনাব রিজভী তিনি বলছিলেন যে ডিসেম্বরে চাইলে ডিসেম্বরেও সংস্কার প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচন দেওয়া সম্ভব, কিন্তু সরকার কোনোভাবেই ডিসেম্বরে নির্বাচন দিতে চায় না। এর কারণটা আসলে কি?
করা হয়েছে। যে সরকার তৈরি করার সময় ওইখানে বসে মিটিং করা গেছে, সেইটা এখতিয়ার ভুক্ত ছিল।
ক্যান্টনমেন্টে বসে যখন তারা আলোচনা করেছেন এবং উপদেষ্টা বলেছেন যে মাঝপথে সার্জিস এবং হাসনাতকে ফোন করে তারা নামিয়ে নিয়েছিলেন গাড়ি থেকে, নাহলে সার্জিস আর হাসনাত চলে যাচ্ছিল এখানে, এটা কিন্তু তারা বলেছেন।
আচ্ছা, হুম হুম
তাহলে এখতিয়ার বহির্ভূত তখন ছিল না, এখন এখতিয়ার বহির্ভূত হয়ে গেল। উনি ফেরত আসেন না, উনি বক্তৃতার মধ্যে পরিষ্কার বলেছিলেন ভোটাধিকারের বয়স কমিয়ে সতেরো বছর করে দেওয়া যেতে পারে।
জি,
কেন? কারণ যাতে আরো কম বয়সীরা ভোট দিতে পারে। এটা নিয়ে আমরা বিভিন্ন জায়গাতে কথা বলেছিলাম। তাহলে সেই দাবি থেকে উনি সরে এসেছেন না তার বক্তব্য থেকে।
এমনকি হুম হুম হুম
তারপরে তিনি যথার্থই বলেছেন যে ছাত্রদের একটা দল করা দরকার, ছাত্রদের একটা দল করা দরকার। সেই দলটা যেদিন তৈরি হলে প্রেস সচিব সাহেব বললেন উনি ভবিষ্যতের প্রধানমন্ত্রীকে দেখতে পাচ্ছেন। তাহলে এই প্রেস সচিব অন্য কারোর মধ্যে তো ভবিষ্যতের প্রধানমন্ত্রী দেখতে পান না, শুধু একজনের মধ্যে দেখতে পান। এবং উনি আবার ওইখানে গিয়ে বলেছেন যে বাকি উপদেষ্টাদের সাথে তাদের কোনো সম্পর্ক নাই, অথচ ওই উপদেষ্টা বলেছেন যে এনসিপির নেতাদের উনি ট্রাক থেকে নামিয়ে এনেছেন। সম্পর্ক ছাড়া এমনি এমনি নেমে গিয়েছিল কোনো সম্পর্কহীন ভাবে। কালকে যদি তারা পদত্যাগ করে, এনসিপি বলে দিক যে পদত্যাগীদেরকে তারা দলে নিবে না এবং দলে নিয়ে নির্বাচন করতে দিবে না, কারণ কোনো তো সম্পর্ক নাই। সম্পর্কহীন লোকজনকে কালকে পদত্যাগ করলে তারা নিয়ে নিবে। তার মানে কি সরকারে থাকলে তাদের সাথে সম্পর্ক থাকে না, সরকার থেকে পদত্যাগ করলে তাদের সাথে সম্পর্ক হয়ে যায়। এবং এই যে স্ববিরোধিতা, এই যে এক ধরনের প্যাচ করে কথা বলা, এটা তো আমরা তরুণদের কাছ থেকে আশা করি না। প্যাচ তো করবে বয়স্করা, বুড়োরা ভালো না, বুড়োরা এটা করেছে, বুড়োরা ওইটা করেছে, বুড়োদের কোনো ইয়ে নাই, ভালো কাজ করার সক্ষমতা নাই। কিন্তু এই মুহূর্তে যারা উপদেষ্টা আছেন তাদের গড় বয়স কত? তারা কয়জন পঞ্চাশের নিচে আর কয়জন ষাটের উপরে, সত্তরের উপরে? তাহলে বুড়োরা কেমনে ভালো না হয়? শুধু রাজনৈতিক দল করলে বুড়োরা ভালো না, এমনি বুড়োরা ভালো, এটা তো ঠিক না। এইবার আসেন আরেকটা প্রশ্ন করি, বিএনপি বলেন, জামাত বলেন বা অন্যান্য যে রাজনৈতিক দলগুলি আছে তারা তো পরীক্ষিত, তারা তো ভোট করেছে, তাদের সঙ্গে যে জনগণ আছে এটা তো ভোটে প্রমাণ আছে। আমি যদি প্রশ্ন করি এনসিপির সঙ্গে জনগণ আছে কি নাই, এটার কোনো প্রমাণ আছে?
ভোটের প্রমাণ আছে, সেটার প্রমাণটা কি?
এটার প্রমাণ তো এক একদিন এক এক ভাবে হয়।
হুম
তারা প্রত্যেকটা জিনিসের জন্য রাস্তায় আন্দোলন শুরু করেন এবং যখন তারা রাস্তায় আন্দোলন শুরু করেন তখন সিটি কর্পোরেশনের গাড়ি গিয়ে তাদের উপরে জলবৃষ্টি করে যাতে তারা ঠান্ডা থাকেন। আর ওই একই ছাত্ররা যদি জগন্নাথ থেকে আসেন তখন তাদেরকে গরম পানি মেরে দেয় যাতে তারা ঠান্ডা থাকতে না পারে। তাহলে এই যে বৈষম্যমূলক আচরণ, এইটা কি একই সরকারের আচরণ না? তাহলে ছাত্ররা জগন্নাথ থেকে আসলে তারা আহ স্বৈরাচারের দোসর, আর ছাত্ররা অন্য জায়গা থেকে আসলে তাহলে তারা দোসর না। এই যে দুই রকম আচরণ, এই দুই রকম আচরণ কি করতে পারেন? এবং যখন দুই রকম আচরণ হচ্ছে, একদল লোক রাস্তায় বসে থাকলে সেই রাস্তায় বসে থাকা জায়েজ আছে, তারা বসে থাকলে কোনো কষ্ট হয় না।
হুম
শুধু তারা বসে থাকলে কষ্ট হয় কেউ যদি দাবি আদায় করতে যায়।
হুম হুম
দুই আড়াইশো তিনশো ছেলে ঢুকে পড়লো সচিবালয়ে, অটো পাস হয়ে গেল। এখন আপনি দেখেন ওই অটো পাসটা দেওয়ার কারণে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা গিয়ে এখন জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিসিকে তারা অপদস্থ করছে কেন?
তারাও এখন দাবি করছে। হুম হুম
তারাও অটো পাস চায়।
হুম হুম
তো এই অটো পাসের সিদ্ধান্ত দেওয়ার সময় কি এটা চিন্তা করা উচিত ছিল না যে ভবিষ্যতে আরো অটো পাসের দাবি এসে হাজির হবে?
হুম হুম
তাহলে এইরকম সিদ্ধান্তগুলি নিয়ে নিয়ে এমন একটা জায়গাতে গিয়ে আহ মানুষ উপনীত হয়েছে যে সরাসরি চাইলে হয় না, রাস্তায় বসে থাকলে হয়। আমরা সবাই রাস্তায় বসে থাকবো, আমরা সবাই রাস্তায় বসে বসে দাবি দাওয়া আদায় করব।
এই জন্য প্রতিদিন আমাদের রাস্তাগুলো আসলে এরকম দখলে থাকছে বা রাস্তার যানজট, ঢাকা শহর দুর্বিষহ একটা পরিস্থিতিতে তৈরি হয়ে গেছে।
এবং এবং দেখেন নির্বাচনের রোড ম্যাপ যেটা নিয়ে আজকে কথাবার্তা হচ্ছে, অমুক মাস থেকে অমুক মাসের মধ্যে করব বলে দিলে কি হয় যে মে মাসে করব, বলুক না জুন মাসেই করবে, একটা বলুক যে আগামী বছর জুন মাসে নির্বাচন হবে।
প্রেস সচিব তো বললেন যে জুনের তিরিশ তারিখ পার হবে না, এটা হচ্ছে কাট অফ টাইম।
এটা তো অদ্ভুত কথা। আমরা কি জানুয়ারির এক তারিখ থেকে প্রতিদিন একটা কাউন্টডাউন চলতে থাকবে বিভিন্ন জায়গাতে, আর মাত্র বত্রিশ দিন, আর মাত্র তেত্রিশ দিন, এটা চলতে থাকবে? বলে দিই জুন মাসের কত তারিখ হবে।
জি।
আমি আপনাকে বলি, জুন মাসের আশেপাশে হজ আছে, কোরবানির ঈদ আছে, তার আগে এসএসসি পরীক্ষা আছে, তার আগে রমজানের ঈদ আছে।
হুম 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 জি।
তাহলে আপনি ফেব্রুয়ারি থেকে যদি শুরু করেন, মার্চ থেকে জুনের মধ্যে দুইটা ঈদ আছে এবং পরীক্ষা আছে।
হুম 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 সুযোগটা কম। হুম।
উনি তখন নির্বাচন করবেন, তখন উনি বলবেন ছাত্রদের বৃহত্তর মঙ্গলের কথা বিবেচনা করে, এই প্রেস সচিব বেরোয় বলবে আমরা বুঝতে পারছি ছাত্রদের পরীক্ষা পিছিয়ে যাবে, একটি জাতির নতুন প্রজন্ম ক্ষতিগ্রস্ত হবে, এইসব বলতে শুরু করবেন। তার আগে বলতে শুরু করবেন রমজান মাসে মানুষ এই গরমের মধ্যে রোজা রেখে অনেক ক্লান্ত, এই সময় তারা, হ্যাঁ, তারপরে তারা বলবেন কোরবানির আগে ঈদ ঈদে প্রচারণা চালানো যাবে না।
স্বাভাবিকভাবে রমজান মাসে তো নির্বাচন দেওয়া আসলে সম্ভব না,
তার আগে তারা বলবেন ফেব্রুয়ারি মাসে ভাষা এবং অন্যান্য আন্দোলন রয়েছে, ভাষা দিবস, তারা ডাস্টবিন তৈরি করবেন। তার আগে তারা জানুয়ারি মাস বলবেন যে এখানে অনেক শীত। এইগুলো তো শুনতে মানুষ আর রাজি না। নির্বাচনই হচ্ছে একমাত্র প্রক্রিয়া যেটা সবচেয়ে বৃহত্তম সংস্কার। আজকে এনসিপি তার দাবির মধ্যে দিয়ে এটা স্বীকার করে নিয়েছে যে শেখ হাসিনার আমলে কোনো নির্বাচন হয় নাই, সব অবৈধ। তাহলে জাতি আজকে ষোলো বছর ধরে একটা নির্বাচনের অপেক্ষা আছে, ষোলো বছর ধরে যে নির্বাচনটার অপেক্ষা আছে সেটাকে ওনারা শুধু পিছিয়ে দিচ্ছেন সংস্কারের কথা বলে। ওনারা কি জুন মাসে সংস্কার শেষ করতে পারবেন? ওনারা কি সংস্কারের রোডম্যাপ দিয়েছেন? ওনারা কি বলেছেন যে কোন সংস্কারটা কত তারিখে শুরু হয়ে কত তারিখে শেষ হবে?
অর্থাৎ ছোট প্যাকেজ না বড় প্যাকেজ সেটিও এখন পর্যন্ত আমরা জানি না।
ওনারা তো সংস্কারের রূপরেখা ঠিকই করতে পারেন না। এবং তার মধ্যে স্বাস্থ্য বিভাগকে যারা যে সংস্কারের প্রস্তাবনা দিয়েছেন, একটা ইউটোপিয়ান ধ্যান ধারণার মধ্যে তারা স্বাস্থ্যের সংস্কার চেয়েছেন, তারা আরো অনেক সংস্কার প্রস্তাব করেছেন যেগুলি আসলে ইউটোপিয়ান ধ্যান ধারণা থেকে উদ্ভূত। কারণ মানুষের মনের সঙ্গে, জনগণের সঙ্গে কোনো রাজনৈতিক সম্পর্ক এই যারা সংস্কার করছেন এই কমিশনের লোকদের নাই। তাদের অনেকেরই কোনোদিন রাজনীতি করার অভিজ্ঞতাও নাই, তাদের কোনোদিনই রাস্তায় দাঁড়িয়ে কোনো দাবি আদায় করার অভিজ্ঞতা নাই, তাদের কোনোদিন অভিজ্ঞতা নাই যে সাধারণ মানুষ এই মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সামনে সকালবেলা যে রুটি খায় এবং ডিম খায়, এই রুটি আর ডিমের দাম কত জিজ্ঞেস করলে তারা বলতে পারবেন না। কিন্তু আমরা জানি, কারণ আমরা ওইখানে দাঁড়িয়ে কাজ করেছি, আমরা সকালবেলা বের হয়ে ওইখানে রুটি আর ডিম খেয়েছি। যে মানুষ জানে না যে রুটি আর ডিম ঢাকা শহরের কোথায় কোথায় রাস্তায় বিক্রি হয়, সেই পারে হকার উচ্ছেদের নামে মানুষের ফুডকার্ট ভেঙে দিতে, সেই পারে অবৈধতার নামে ব্যাটারি রিক্সাকে ভেঙে টুকরা টুকরা করতে। যেটা অবৈধ সেটাকে আপনি বৈধভাবে রাস্তা থেকে সরিয়ে নেবেন। সম্পদ ধ্বংস করার এখতিয়ার তাদেরকে কে দিয়েছিল? কে তাদেরকে অধিকার দিয়েছে? অবৈধ বস্তুকে আপনি সেই জায়গা থেকে সরিয়ে দিতে পারবেন। একটা ফুড কার্ট সেটাকে ধাক্কা দিলে সরে যায়, সেটাকে ট্রাকে তুলে নিরাপদ জায়গাতে পৌঁছে দেওয়া যায়, সেটা ভাঙতে হবে কেন? তারা ভাঙতে পারছেন এই কেন যে তারা সত্যি সত্যি এটা মনে করেন যে তাদের যা খুশি করার ম্যান্ডেট রয়েছে। যা খুশি করার ম্যান্ডেট রয়েছে এটা কেবলমাত্র অনির্বাচিত লোকেরা বলতে পারেন। কোনো রাজনীতিবিদ কোনোদিন বলতে পারেন না যে তাদের যা খুশি করার ম্যান্ডেট রয়েছে, এমনকি ভোটে জেতার পরেও। এবং এই কারণেই মানুষ নির্বাচন চায়, এবং মানুষ নির্বাচন চায় কারণ মানুষ একটা গণতান্ত্রিক বাংলাদেশ দেখতে চায়। মানুষ এমন একটা বাংলাদেশ দেখতে চায় না যেখানে তাদের হয়ে যারা কাজ করে তারা তাদের কাছে এসে তাদের সমর্থন প্রত্যাশা করে নাই। এবং আমি মনে করি যে নির্বাচনই হচ্ছে এই অচলাবস্থা এবং জটিলতা থেকে উদ্ধার পাওয়ার একমাত্র উপায়।
উত্তরণের উপায় বলে মনে করছেন।
এবং শুধু তাই নয়, দীর্ঘ সময় ধরে সেনাবাহিনীকে দিয়ে যে পুলিশিং করানো হচ্ছে, সেনাবাহিনীকে দিয়ে যে আইন শৃঙ্খলা রক্ষা করার কাজ করানো হচ্ছে, এটা তো সেনাবাহিনীর কাজ না।
জি। হুম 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 এবং তারা সেটি বলেছেন।
এবং সেনাবাহিনীকে তার মতামত প্রকাশ করতে না দেওয়া তো জুলাই চেতনার বিপরীত।
ওয়াকার সাহেব ইতিমধ্যে,
সবাই তাদের মতামত প্রকাশ করতে পারবে, শুধু তারা পারবেন না। সচিবালয়ের লোকজন মিছিল করে ফেলতেছে, ডিসি ডিসি নিয়োগ নিয়ে অর্থ বাণিজ্য হয়েছে, তো সেগুলার সেগুলা মতামত প্রকাশ করা যাবে, শুধু এইখানে মতামত প্রকাশ করা যাবে না। তাহলে উনি ডাক দিয়ে মতামত শুনুক।
ডাক্তার জাহিদুর রহমান, সরকারের সাথে রাজনৈতিক দলগুলোর, বিশেষ করে স্পষ্টভাবে যদি বলি বিএনপির একটা দূরত্ব তৈরি হয়ে গেছে, যেটি নিয়ে আসলে সংকটটা অনেকটাই প্রগাঢ় হয়ে গেছে। সেখান থেকে এনসিপির সাথে একটা দূরত্ব তৈরি হয়ে গেছে, আমরা সেটি দেখেছি। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পর জামাতের একটা দূরত্ব তৈরি হয়েছিল, সেটিও মোটামুটি এখন কিছুটা নমনীয় আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এর মধ্যে এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন বলেছেন যে এক এগারো ফিরিয়ে আনার পায়তারা চলছে। এক এগারো ফিরিয়ে আনার পায়তারাটা আসলে কেন এই মুহূর্তে চলছে বা কারা চালাচ্ছে, এই সম্ভাবনা কেন দেখতে পাচ্ছেন, আপনার কাছে কি মনে হয়?
নাহিদ ইসলামও একটা স্ট্যাটাসে একই কথা বলেছেন, মানে এক এগারো ফিরে মানে নিয়ে আসার পায়তারা চলছে। একটু পুরনো হয়েছে, কিন্তু আমার খুব পছন্দের একটা বই নম চমস্কি, উনি এই বইটা দিয়ে সবচেয়ে বেশি সাধারণ পাঠকদের কাছে বিখ্যাত হয়েছিলেন, ম্যানুফ্যাকচারিং কনসেন্ট। মানে আপনি আসলে কনসেন্ট ম্যানুফ্যাকচার করতে পারেন, সম্মতি উৎপাদন করতে পারেন। যেমন ধরুন আপনি যখন বললেন ইরাকে ওয়েপন অফ ম্যাস ডিস্ট্রাকশন আছে, তখন আপনি কিন্তু সম্মতি উৎপাদন করছেন, আপনার দেশের লোকজন ভয় পেয়ে গেল, এটা আমার দেশ পর্যন্ত যদি চলে আসে আমি তো বিপদে পড়বো, সুতরাং ওকে বমিং করো। সো এভাবে কনসেন্ট উৎপাদন করা যায়। আচ্ছা, কনসেন্ট উৎপাদন আপনি তাহলে কি দিয়ে করলেন? অনেকগুলো টুলের কথা চমস্কি বলেছেন, কিন্তু এর মধ্যে খুব গুরুত্বপূর্ণ এবং যেটা সবচেয়ে বেশি এফেক্টিভ আমার কাছে মনে হয় সেটা হচ্ছে ভয় দেখানো। ওয়েপন অফ মাস ডিস্ট্রাকশন আছে, সুতরাং করো।
আচ্ছা,
হিটলার কি করতেন? হিটলার ফ্যাসিস্টরা প্রচুর এটা ব্যবহার করে। উনি কি করতেন? উনি এসে ভয় দেখাতেন। এই যে কমিউনিস্টরা, তখন কিন্তু কমিউনিজমের বাড়বাড়ন্ত, কমিউনিস্টরা এসে সব দখল করে ফেলবে, ইহুদিরা তোমার দেশ ডোবাবে, সুতরাং তাদের উপরে ক্র্যাকডাউন করো, আমি দাঁড়িয়ে গেলাম। শেখ হাসিনা কি করতেন?
জঙ্গি। খেয়াল করবেন ভারতের এখনকার ন্যারেটিভটা হচ্ছে শেখ হাসিনা নাই তাই বাংলাদেশ ইসলামিক ফান্ডামেন্টালিস্টদের জায়গা হয়ে গেছে। ইনফ্যাক্ট শেখ হাসিনা যখন ক্ষমতায়ও ছিলেন তখনও তাদের ইন্টেলিজেন্সিয়া যারা শেখ হাসিনাকে সাপোর্ট করতেন এই কথাটা বলতেন যে শেখ হাসিনা ভালো না, তার নির্বাচন খারাপ, তিনি করাপ্ট, কিন্তু উনি না থাকলে বাংলাদেশে কিন্তু এই ঘটনা ঘটবে। এবং আমি দেখেছি বাংলাদেশে প্রচুর মিডল ক্লাস এটা বিশ্বাস করতেন শেখ হাসিনা যদি না থাকে এখানে জঙ্গিবাদের উত্থান হবে, সুতরাং শেখ হাসিনা যেমনই করুক উনি ক্ষমতায় থাকুক। সো আপনি একটা ভয় তৈরি করে আপনি আপনার একটা পারপাস সার্ভ করছেন। এখন এনসিপির সমস্যাটা কোন জায়গায়? এনসিপির সমস্যা হচ্ছে এনসিপির কোনো রাজনীতি নেই। খেয়াল করে দেখেন, ওনারা একটা মধ্যপন্থী দল বলেন, যেটা আমি বিস্তারিত কথা বলেছি। মধ্যপন্থা ইটসেলফ is a spectrum, মানে পলিটিক্যাল স্পেকট্রামে আপনি যদি যান এক্সট্রিম রাইট থেকে এক্সট্রিম লেফটের মাঝখানে একটা বড় অংশ হচ্ছে মধ্যপন্থা, সেন্ট্রিস্টরা। সেন্ট্রিস্টের মধ্যেও বহু রকম, সেন্টার রাইট, সেন্টার লেফট, একেবারে অ্যাবসলিউট সেন্ট্রিজম, লিবারেল, বহু রকম কিছু। ওনারা এগুলো কিছু ঠিকঠাক করতে পারেন নাই। ফলে তারা যেটা চেষ্টা করলেন, তারা একটা ভারত বিরোধিতা, তারা একটা সেনা শাসন আসবে, এরকম নানান রকম কথা বলে চেষ্টা করছেন তাদের এজেন্ডা ফুলফিল করার জন্য। তাহলে এখন আমাদের সামনে এখন এক এগারোর ভীতি আনছেন। কেন আনছেন? কারণ এই মুহূর্তে সরকারের সাথে, সরকার তো ওনাদের সরকার, এই সরকার আসলে এখন আর এই জাতির সরকার বলতে আবার বাধে, এটা এনসিপির সরকার। যেমন শেখ হাসিনা আওয়ামী লীগের সরকার ছিলেন, আস্তে আস্তে এই সরকার সেদিকে যাচ্ছে। একটু হার্শ হলেও আমি কথাটা বলতেই চাই। তো সেই সরকারের সাথে যেহেতু সেনাবাহিনীর সমস্যা হয়েছে, তাই এখন সেনাবাহিনীকে ভিলিফাই করার জন্য, সেনা প্রধানকে করার জন্য এই কাজটা করেছেন। অথচ এক এগারো তো একটা সামরিক শাসন ছিল, ইজন্ট it? পৃথিবীতে আমরা কিন্তু একটা নতুন খুবই অসাধারণ একটা কনসেপ্ট সেল করেছি, একটা সামরিক শাসন, কিন্তু এটা একটা বেসামরিক মুখোশ আছে।
হুম হুম।
ওটা তো আসলে কু ছিল, সামনে মইনু আহমেদ আসলে মূল মানুষ, কিন্তু আমরা ফখরুদ্দিন আহমেদকে দেখতাম সামনে। অথচ এই সরকার যখন তৈরিও হয়নি, পাঁচ থেকে আট তারিখ যখন সরকার ছিল না, তখন